নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব LIC তরফে চালু করা দুর্দান্ত একটি LIC পলিসির ব্যাপারে। তো এই পলিসির কি নাম, এই পলিসিতে কত বছরের জন্য টাকা রাখতে হবে, কত টাকা করে রাখতে পারবেন, মোট কত টাকা রিটার্ন পাবেন, সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। Life Insurance Corporation of India তথা LIC এর তরফে চালু হওয়া বিভিন্ন প্রকল্পগুলি সাধারণ মানুষকে দুর্দান্ত লাভ প্রদান করে। বিশেষ করে যখন একজন ব্যক্তি বিনিয়োগ করবেন তখন তিনি খোঁজ করেন এমন কোন স্কিম যেখানে বিনিয়োগ করে ভালো রিটার্ন পাওয়া সম্ভব, আর তখনই এলআইসির বিভিন্ন স্কিমগুলি যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আজকে আলোচনা করা হচ্ছে এলআইসির নতুন জীবন আনন্দ পলিসি সম্পর্কে। এলআইসির জীবন আনন্দ পলিসি হলো একটি non linked life endowment plan, যেটি একদিকে যেমন আর্থিক সুরক্ষা প্রদান করবে, ঠিক তেমনভাবেই আপনার সঞ্চয়কে এই স্কিম ত্বরান্বিত করবে। এই পলিসির সবচেয়ে বড় সুবিধা হলো এই পলিসিতে প্রিমিয়াম পেমেন্টের মেয়াদ শেষ হওয়ার পরেও একজন পলিসি হোল্ডার সারা জীবন মৃত্যুর জন্য পাবেন আর্থিক সুরক্ষার সুবিধা। তবে জীবন আনন্দ পলিসির আরও সুবিধা রয়েছে, যেমন এই পলিসিতে একজন ব্যক্তি পাবেন ফ্লেক্সিবল প্রিমিয়াম পেমেন্ট বিকল্পের সুবিধা। পাশাপাশি এখানে একজন পলিসি হোল্ডার 2 বছরের জন্য প্রিমিয়াম দেওয়ার পর পলিসি সারেন্ডার করতেও পারেন। জীবন আনন্দ পলিসিতে বিনিয়োগ করার যোগ্যতা কি? এলআইসির জীবন আনন্দ পলিসিতে আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে তার জন্য আপনার ন্যূনতম বয়স হতে হবে 18 বছর আর সর্বোচ্চ বয়স হতে হবে 50 বছর। অর্থাৎ এই পলিসিতে 18 বছরের কম আর 50 বছরের বেশি বয়সী ব্যক্তিরা বিনিয়োগ করতে পারবেন না। এছাড়াও মনে রাখবেন, পলিসি হোল্ডারের সর্বোচ্চ মেয়াদপূর্তির বয়স হলো 75 বছর। এই পলিসিতে কিভাবে 25 লাখ টাকা পাবেন? মনে রাখবেন, এলআইসির সর্বনিম্ন পলিসির মেয়াদ হলো 15 বছর এবং সর্বোচ্চ পলিসির মেয়াদ হলো 35 বছর। পাশাপাশি এই পলিসির অধীনে বেসিক সাম এসিওর্ড হলো 1 লাখ টাকা, তবে সর্বাধিক সাম এসিওর্ডের কোনো সীমা নেই। এখন মনে করা যাক 18 বছর বয়সী একজন ব্যক্তি তার 35 বছরের মেয়াদের জন্য 5 লক্ষ টাকার সাম এসিওর্ড করে যদি এই পলিসি কিনেছেন, সেক্ষেত্রে তার মাসিক বিনিয়োগ হবে প্রায় 1120 টাকা। তার বার্ষিক বিনিয়োগ হবে প্রায় 14,399 টাকা। সেক্ষেত্রে মোট প্রিমিয়াম হবে 4,93,426 টাকা। এছাড়া যদি ব্যক্তির সাম এসিওর্ড হয় 5 লাখ টাকা, তাহলে তার সঞ্চিত বোনাসের পরিমাণ হবে 8,475 লক্ষ টাকা। ফাইনাল এডিশন বোনাস হিসাবে পাবেন 11.50 লক্ষ টাকা। তার মোট ম্যাচুরিটির পরিমাণ হবে 25 লক্ষ টাকা। এভাবেই ওই ব্যক্তি 25 লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম LIC তরফে চালু করা দুর্দান্ত একটি LIC পলিসির ব্যাপারে। এই পলিসির নাম হলো LIC Jeevan Anand policy. তো এই পলিসিতে আপনারা 25 লাখ টাকা কেমন করে পেতে পারেন সেই ব্যাপারে ভিডিওতে আলোচনা করেছি। এছাড়াও কত থেকে কত বয়সের মধ্যে কত টাকা প্রিমিয়াম জমা দিতে হবে সমস্ত কিছুই বলা হয়েছে। এই পলিসির ব্যাপারে আরও ভালো করে যদি জানতে চান, নিকটবর্তী LIC অফিস বা এলআইসির কোনো এজেন্টের সঙ্গে যোগাযোগ করে তারপর বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম আরও নিত্য নতুন LIC পলিসির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।